আচ্ছা, আমরা এখন কি করছি, ইউভিডাব্লিউতে দেখতে পাচ্ছেন এই যে তিনটে ইউভিডাব্লিউ, এই তিনটের মানই আমাদের এখন সেম বেরোবে। কত বেরোচ্ছে? কত আসছে? তিন, তাই তো?
তিন। হুম।
এবার দেখো এটা কত আসছে?
তিন।
তিন। এটা কত আসছে?
তিন।
তিন। তার মানে আমাদের তিনটেই সেম। এই যে আমরা ইউভিডাব্লিউ, এটা ইউভিডাব্লিউটা একটু দেখিয়ে দাও, এই তিনটে হচ্ছে ইউভিডাব্লিউ, তিনটে মানই আমাদের সেম বেরোবে। তাহলে আমরা বুঝবো আমাদের কয়েল এবং ডিসি মোটর ওকে আছে, ইনভার্টার কম্প্রেসর মোটর ঠিক আছে। হ্যাঁ,
হ্যাঁ।
হয়েছে বন্ধ। আচ্ছা, এখন আমরা মিনিট দেখাচ্ছে তো,
পিসিবি
হুম।
এখন আমরা সামনে চলে আসো একটু। এখন আমরা দেখবো হচ্ছে আমাদের ইনভার্টার এসি ইনডোর পিসিবি খারাপ না আউটডোর পিসিবি খারাপ, এটা একমাত্র আমরাই দেখাই। তাহলে ইনডোর পিসিবি খারাপ না আউটডোর পিসিবি খারাপ, আমরা ফার্স্ট কি করব, ইনডোর পিসিবির আমরা এসি, আমরা কি করব, এসি ভোল্টেজে সেট করেছি।
প্রথমে ক্ল্যাম্প মিটারটাকে
দেখুন এসি ভোল্টেজ, যেটা আমাদের সিক্স হান্ড্রেড একটা দাগ আছে, ওটা হচ্ছে এসি ভোল্টেজ বলে এটাকে। তো এসি ভোল্টেজে আমরা এখন কি করব, এখানে নিউট্রাল এবং ফেজটা ধরবো। নিউট্রাল আর ফেজ হচ্ছে দেখছি টু টোয়েন্টি টু থার্টি আসছে, তাই না?
সামনের দিকে যা, সামনের দিকে যা, এক আর দুইটা বোঝা যাবে।
দেখো এই দেখো, এটা দেখাও, দেখো টু টোয়েন্টি আসছে তো, এই যে এটা দেখো, এটা এটা আসছে তো, এটা
হুম। হুম হুম হুম। হুম।
একটু সামনে নিয়ে দেখাও, নাহলে দেখতে পারবে না তো।
দেখতে পাই না।
জুম কর, ওখানে কাছে তুলে নিয়ে দেখা ভালো করে।
এটা একটু দেখাও, হ্যাঁ ওটা একটু দেখাও।
আর তুলে নিচ্ছিস কেন এটাকে? সামনে
হ্যাঁ ঠিক আছে, তুলো তো, নাহলে দেখতে পারবে না, তোলো।
কে তুলে নিচ্ছে?
এটা দেখো টু টোয়েন্টিটা আসছে তো, আমাদের ভোল্টেজ
কথা বলছি,
হুম।
আসছে তো।
হুম, টু টু উনত্রিশ, হ্যাঁ।
সবাইকে দেখাবার জন্য তো বলছি।
হ্যাঁ, এখন আমরা এটাকে কি করব, ডিসিতে সেট করব, মানে ইনডোর পিসিবি আউটডোরকে ডিসি ডিসিতে কথা বলছে কিনা। এই যে ডিসিতে সেট করলাম ভোল্টেজ। এবার আমি কি করব, নিউট্রাল আর সিগন্যালটা ধরবো। তাহলে আমি নিউট্রাল এখানে আমার দু নম্বর আর সিগন্যাল হচ্ছে তিন নম্বর, তিন নম্বরে ধরবো। দেখো আমাদের ভোল্টেজ ফ্লাকচুয়েট হচ্ছে, আসছে আঠেরো চোদ্দো ষোলো কুড়ি পঁচিশ সাঁত্রিশ এবং ফ্লাকচুয়েট হচ্ছে। এর মানে ইনডোর পিসিবি আউটডোর পিসিবিকে ডিসিও দিচ্ছে। এবার আমরা আউটডোরে যাব, আউটডোরে যাবো আমরা এবার, ঠিক আছে? তো ভিডিওটা রাখো একটু আমার দিকে রাখো। তাহলে আমরা এখন আউটডোরে দেখবো সেম আউটডোরে এসি ভোল্টেজ আসছে কিনা এবং ডিসি ভোল্টেজ আসছে কিনা, ঠিক আছে? চলো এবার আমরা সেম আমরা এটাকে আবার এসিতে সেট করে নিলাম। আউটডোরে আমরা এসি কোনটা আমাদের এক নম্বর এবং দু নম্বর। দেখলাম আমাদের টু টোয়েন্টি টু থার্টি আসছে, দেখো এখানে দুশো তিরিশ আসছে তো, দুশো উনতিরিশ, ঠিক আছে?
হ্যাঁ, আসছে। হুম। হুম।
এবার আমরা দেখব আউটডোর পিসিবি ডিসিতে, আউটডোর পিসিবি আউটডোর পিসিবি ডিসিতে দিচ্ছে কিনা। তার জন্য আমরা কি করবো, আবার ডিসিতে দিয়ে দেবো। ডিসি মানে আমাদের দুটো দাগ, দুটো দাগ, দুটো দাগে ডিসিতে আমরা দিয়ে দিলাম। এবার ডিসিতে আমরা কি করব, নিউট্রাল এবং সিগন্যালটা দেখব, নিউট্রাল এবং সিগন্যালটা দেখব। ধরো এটা দেখো ভোল্টেজ কত আসছে, আটত্রিশ, সাঁইত্রিশ, ছাব্বিশ আসছে না, ফ্লাকচুয়েট হচ্ছে না।
একশো
তার মানে ইনডোর পিসিবিও ইনডোর পিসিবিও লাইন আউটডোরকে দিচ্ছে এবং আউটডোর পিসিবিও লাইন ইনডোরকে দিচ্ছে। এখানে যদি ভোল্টেজ না আসতো, জিরো দেখাতো এবং ফ্লাকচুয়েট হতো না, তাহলে বুঝলাম কোনো একটা পিসিবি খারাপ। যেহেতু দুদিকেই দুটো হচ্ছে, তার মানে দুটো পিসিবি ভালো। যদি দেখা গেল ইনডোর পিসিবিতে ইনডোর পিসিবিটা খারাপ, তাহলে ইনডোর পিসিবি ফ্লাকচুয়েটও হতো না এবং জিরো দেখাতো ডিসিতে। এবং একই রকমভাবে যদি আউটডোর পিসিবি খারাপ থাকতো, তাহলে আউটডোরে আমরা যে নিউট্রাল এবং সিগন্যাল ধরলাম, সেখানে ভোল্টেজ ফ্লাকচুয়েটও হতো না এবং জিরো দেখাতো, স্থির হয়ে থাকতো। কিন্তু তাহলে আমরা এখন দেখে নিলাম যে আমাদের ইনডোর পিসিবি ভালো না আউটডোর পিসিবি ভালো।
খুলতে নাহলে
ইনডোর আউটডোর পিসিবি ভালো বলেই আমাদের ফ্যানও চলছে, এদিকে ব্লোয়ারও চলছে, ইনডোর চলছে এবং মোটরও পাম্পিং করছে।
একদমই কম।
এক নম্বরটা এখানে ফেজ গেছে, দু নম্বরটা নিউট্রাল, তিন নম্বরটা হচ্ছে কমিউনিকেশন।